সেই হিসেবে আমরা উত্তর কাশীপুর বাড়ির ধারে থানা যেহেতু ব্যাপক হারে সাড়া পেয়েছি উত্তর কাশীপুর থানার থেকে, আমরা তো যেহেতু কথা নেবে না, তাহলে আমাদের উত্তর কাশীপুর থানা আশ্বাস দিয়েছে, বলে যোগাযোগ করছি এবং তোমরা এসো, আরও যোগাযোগ করব।
কোন গ্রামে বাড়ি বা
আমাদের চকমরিচা গ্রাম, পোস্ট অফিস জয়পুর, থানা উত্তর কাশীপুর, বিধানসভা ভাঙড় বিধানসভা।
বিধানসভা? আর এই গ্রাম থেকে একেবারে 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, একটা মহিলা 32 বছরের মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং হসপিটালে গিয়েছিল এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে।
আমি হসপিটালে গিয়েছিলাম ডেন্টলেতে, আসতি আসতি আমি নীলরতন অবধি এসি প্রথম গেটি। আমার মেয়ে ছোলা মুড়ি দিছি, ওই মেয়ে টুকটুক করে হাঁটে, খুব কম আস্তে আস্তে হাঁটে। আমি একবার চেয়ে দেখতিস আমার পিছন পিছন আমার মেয়ে আসতে ফিরে। আমি জানিয়েছি যত ওইসব রাস্তার পুলিশ আছে বাপ, আমি সবার জানিয়েছি, আমার কোনো গুরুত্ব দেয় না।
এই যে মহিলা হারিয়ে গেছে তিনি কিন্তু কথা বলতে পারে না। এই স্কিমে দেওয়া ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি এনার কোনো খোঁজ পান। প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ভাঙড় বিধানসভা চকমরিচা গ্রামে। আর এই গ্রাম থেকে একেবারে 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, একটা মহিলা 32 বছরের মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং হসপিটালে গিয়েছিল এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে এই গ্রামবাসী থেকে বা তার বাড়ির লোকজন। এবং এই মুহূর্তে আপনারা অবগত আছেন যেভাবে একাধিক এলাকাতে মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, বাচ্চা থেকে বয়স্কদের যেভাবে নিখোঁজ করা হচ্ছে, তাহলে একটা ভয়ের আতঙ্কের মধ্যে আছে। এবং আপনারা ধীরগতিতে শেয়ার করবেন, কেন যেভাবে একের পর এক একাধিক এলাকা থেকে মানুষ বাচ্চা থেকে বুড়ো একেবারে যারা হারিয়ে যাচ্ছে তাদের কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না, এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে ভাঙড় বিধানসভা থেকে আরও এক মহিলা কিন্তু তানাকে পাওয়া যাচ্ছে না, 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেল এবং তানার বাড়ির লোকজন জানাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটা ধীরগতিতে শেয়ার করবেন এবং এই যে নম্বর দেওয়া আছে ফোন নাম্বারে আপনারা কল করবেন এবং যেখানেই পাবেন আপনাকে ধরার পরে আপনারা কল করে বাড়ির লোকদেরকে জানানোর চেষ্টা করবেন। এবং কি জানাচ্ছেন এই মুহূর্তে গ্রামবাসী থেকে শুরু করে তার বাড়ির লোকজন, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
মহিলাটা আমার বড় ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে। আমরা খবর পাই 7টা নাগাদ। আমরা হেল্প চাই প্রথম কাশীপুর থানা, আমাদের উত্তর কাশীপুর ব্যাপকভাবে হেল্প দেয়, সাড়া দেয়। তারপরে কাশীপুর থানাকে পুরো ডিটেলসটা বলি, ডিটেলসটা বলার পরে এবারে ফটো পাঠাই। কাশীপুর থানা আমাদের ইন্টালি থানার এই ইন্টালি সার্জেন ওনাদেরকে সহযোগিতা ব্যাপক হারে করলো। এবারে তারপরে আমরা শিয়ালদা যাই। শিয়ালদা এখান থেকে 213 থেকে গেলে যাওয়ার পরে টাইম বেড়ে যায় 9টা। 9টার পরে 9:30টার দিকে আমরা যাই ওখানে। 9:30টার দিকে থানায় ঢুকি। থানায় ওখানে আমাদের তারপরে জিটি নেয় 10টা 10-এ। জিটি নিয়ে ওনারাও আশ্বাস দিয়েছে এই ব্যাপারে যে আমরা মানে সিসিটিভি ফুটেজটা দেখছি, এই ব্যাপারে আশ্বাস দিয়েছে।
কত ঘন্টা হয়ে গেছে
হারিয়ে গেছে তো প্রায় বেলা 1:30টার দিকে হারিয়েছে, আর আমরা খবর পেয়েছি 5টায় 7টার দিকে।
কোন জায়গাতে হারিয়েছে?
Nilratan medical college.
এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। তারপরে আমরা যোগাযোগ করেছিলাম, ওনারা আশ্বাস দিয়েছে, থানা আশ্বাস দিয়েছে যে আমরা যোগাযোগ করছি, এই সন্ধেবেলা যেতে বলেছে, গিয়ে থানার সাথে কথা হবে।
কোথায় যেতে বলতো? কাঁচিপুর থানা,
উত্তর কাশীপুর থানা।
কলকাতাতে হারিয়েছে, তা ওখান থেকে কোনো
এইবারে কলকাতা পুলিশ তো আমাদের শুধু নাম্বার দিয়ে, জিটি নাম্বার দিয়ে ছেড়ে দিয়েছে, আমাদের দেখছে না, মানে সেই বিষয়টা অতটা গুরুত্ব দিচ্ছে না। আমাদের নাম্বার নিয়েছে, বললো নাম্বারে ডেকে নেবো। এখন সেই হিসেবে আমরা উত্তর কাশীপুর বাড়ির ধারে থানা, যেহেতু ব্যাপক হারে সাড়া পেয়েছি উত্তর কাশীপুর থানার থেকে, আমরা তো যেহেতু কথা নেবে না, তাহলে আমাদের উত্তর কাশীপুর থানা আশ্বাস দিয়েছে, বলে যোগাযোগ করছি এবং তোমরা এসো, আরও যোগাযোগ করব।
কোন গ্রামে বাড়ি বা
আমাদের চকমরিচা গ্রাম, পোস্ট অফিস জয়পুর, থানা উত্তর কাশীপুর, বিধানসভা ভাঙড় বিধানসভা।
বিধানসভা খুলে বলবেন
আমি হসপিটালে গিয়েছিলাম ডেন্টলেতে, আসতি আসতি আমি নীলরতন উদে এসি প্রথম গেটি আসিনে, আমি এমার্জেন্সি গেটি এসে একটুখানি ভিতরে ঢুকে গেছি। আমার মেয়ে ছোলা মুড়ি দিছি, ওই মেয়ে টুকটুক করে হাঁটে, খুব কম আস্তে আস্তে হাঁটে। আমি একবার চেয়ে দেখতিস আমার পিছন পিছন আমার মেয়ে আসতে, ফিরে বার একটু কর্নাটে পানা ঢুকে গেছি, মেয়ে দেখি আর আমার আমি দেখতে পাই না, আর আমি দেখতে পাই না বলে আমি আবার একটুখানি দাঁড়িয়ে বলে আসে না কেন আমার মেয়ে আসে না বলে আমি সাথে সাথে এসে চলে এসি। এসে আমি ওরে আর আমি দেখতে পারলুম না, আমি দেখতে পাই না, আর দেখতে পাই না। এত খুঁজ দিছি আমি বোনায় 20-30 বার ওই গলিটা দেখতেছি, আবার ওই হারিয়ে গেছে ওই একদম নীল রতনে ওই এমার্জেন্সি যে গেটটা, ওই গেটির ওখান থেকে একটুখানি ওই ভিতরে ঢুকিছি আমি, ওই ইয়েতে ওই হোটেল টোটেল আছে, ওই হোটেল টোটেল হোটেলের ওখানটাতে ঢুকেছি।
কোথায় হারিয়ে যেতে পারে পুলিশ? তা পুলিশটা কিছু জানিয়েছিল?
ঢুকে আমি জানিয়েছি যত ওইসব রাস্তার পুলিশ আছে বাপ, আমি সবার জানিয়েছি, আমার কোনো গুরুত্ব দেয় না কো। আমি বলি আমার থানাটা তোমরা দেখিয়ে দাও, আমি কি করে যাব, আমি তো এখানে বাপের জন্মে আসিনি, আমি আমার থানাটা দেখিয়ে দাও। হ্যাঁ ওইদিকে এসে যাও থানা ওইদিকে। আমি এর জিজ্ঞেসে ওর জিজ্ঞাসায় আমি পার হয়ে চলে গেছি, ও পারে গিয়ে আমি থানা খুঁজে আমি সেখানে চলে গেছি। একটা ম্যাডামের বলি, ম্যাডাম বসেছিল, আমি বলি মা আমার মেয়ে হারিয়ে গেছে, আমার মেয়ে এইরাম এইরাম হারিয়ে গেছে, আমি খুঁজে পাই নে কো, আমার মেয়ে খুঁজে মা তোমার দিতে হবে। আমার বসকে রাখলে আমি বলি আমার ফটো রয়েছে, এই লাও ফটোটা লাও, আমার ফোন নাম্বার টাম্বার লেই নে, ফটোটা লে। আমার বলেছে চলো দেখতে আসে, আমি বুঝতে পারি নে কো। আমি আবার ম্যাডামের বলেছি, বলি ম্যাডাম আমি চলে যাচ্ছি আমি, আমার ছেলেরা আসবে, আমি ওখানে যাচ্ছি। বলে আমার ছেলেদের কাছে এসে দেখি আমার ছেলেরা আসিনে কো, অনেক পরে গেছে। আমি সেই ছেলেদের নিয়ে আবার আমি গেছি থানায়, বলি চলো ওখানে যাই। আমার বলতেছে ম্যাডাম, বলে তুমি কোথায় গিয়েছিলে এতক্ষণ, তোমার খুঁজে পাইনে, তোমার খুঁজছি আমি। বলি ম্যাডাম আমি তো বুঝতে পারি না, আমি চলে গেছি আপনার বলে বলি চলে যাচ্ছি ম্যাডাম, আমি আর এখানে আমার ছেলেরা আসবে, আমি ওখানে যাচ্ছি। তো এবারে আবার ছেলেদের লে গেছি, গিয়ে আবার ওরা সব ফটো টটো সব দিলে, দে ফোন না, হ্যাঁ ফোন নাম্বার বোধ হয়, ফোন নাম্বার দিলে, আই কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স সব দিলে, ওরা ডায়েরি লিখে একটা ছোটো মোনা কাগজ দিল ছেলেদের কাছে। ওরাও কাগজটা বলে কোথায় পাঠাবে আমি ওটা জানি না কো, ছেলেরাই জানে ওগুলো।